ওই কোলাতে এই এনে হালায় ওই
হ্যাঁ,
না, ভালো একটা তো বোঝা যায় না,
বোঝা গেলে কিন্তু সুন্দর সে একটা জিনিস এটা। হ্যাঁ,
সুন্দরই আছিল কিন্তু মোবাইলের ক্যামেরায় মানে পুরো স্পষ্ট ধরে না, এটা আর কি সোহেই দেখা যায় স্পষ্ট।
কাজ করতেছে না, ধরে না।
মানে কত সুন্দর রংধনু, ইস সাইড একবার ইল্লান তোমাকে বাড়ির উপর দিয়ে হালাইছে, পাগলা এটা দেখছ?
হ্যাঁ, আমার বাড়ির উপর দিয়ে না, আমার বাড়ি না, একবারে দুলাই মেরদা বাড়ি পড়ছে যাইয়া, ওটা তো পড়ছে যে দুলাই মেরদা বাড়ি, দুলাই মেরদা বাড়ি যাইয়া দেখবা কি একবারে আরো দক্ষিণে।
ও হ্যাঁ চাই দা, এই যে এই যে এই যে গাছগুলোর ভিতরে কলা গাছটারও হিন্দে তাল গাছটারও হিন্দে হালাইছে।
হ্যাঁ,
ও কত সুন্দর অসাধারণ একটা দৃশ্য, যা সবাই চোখে ধরা খায় না, ঠিক আছে, আর সবাই দেখতেও পারে না, যারা দেখতে পারে না তারা কিন্তু দেখতে লাও।
আচ্ছা, হ্যাঁ, দেখতেও পারে না। এই যে অহনে দোস্ত, এই যে এই সিটটা ক্লিয়ার, এই যে এই সিটটা ওখানে পুরো ক্লিয়ার দেওয়া যাবে।
এই যে মোবাইলেও ক্লিয়ার বোঝা যায়, এই যে ও পুরাই মাথা নষ্ট মাম্মা।
হ্যাঁ,
ওই যে সাইবুল ভাই বাড়ির উত্তর পাশ দক্ষিণ পাশ দিয়ে, আর এই সাইডে আবার আলাইছে উত্তর পাশে।
উত্তর পাশে পুরোটা গোল করে একটা টান।
ও একবার রাউন্ড, একবার রাউন্ড চাই একবারে ক্লিয়ার স্পষ্ট হন। এই সাইবুল ভাই একবারে স্পষ্ট হন, দেখছ মাথায় নষ্ট মামা।
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলছ দুই একটা,
তো ওই তো আমরা ভিডিও করছি, এর মধ্যে শেষ হয়ে গেছে দেখছা, মাত্র এনেছিল, আমরা মনে হয় যে এক মিনিটও আড়ি নেই, এখন নাই।
শেষ হয়ে গেল। হ্যাঁ, আনি নাই, নাই
এই জায়গাতে ওই গাছের উপরে, কিন্তু এখন আর নাই, কিচ্ছুই নাই।
না,
এখন আবার পুরো যেরকম নর্মালি থাকে, ওই যে ওই হালকা হালকা বোঝা যায়, পূবে গেছে গা, পূবে গেছে গা, হালকা বোঝা যায়, হালকা একবার আস্তে আস্তে মিশে যাইতেছে।
যাইতেছে গা। হ্যাঁ, পূবে গেছে হালকা, একবারে হালকা। মানে
এদিকে প্রায় মিশে গেছে, এদিকে নাই। ওইটাকে কোনো মত কেউ বুঝবো না।
এখন যদি কেউ তাকায় তাহলে বুঝবো না, আমরা তো দেখে লাইছি আগে থেকেই।
আর আমরা তো জানি দেখা, আমরা তো জানি দেখে ওই যে হালকা একটা রাত এখনো বোঝা যায়।
হ্যাঁ,
কত সুন্দর গ্রাম, আহ বৃষ্টি হয়েছে, আমি আবার রৌদ নামছে।
আমরা দেখি আবার
এই যে বাইর লাগে একটু হাঁটতাছি,
হাঁটতেছি, আমরা টিকটক করতেছি।
কত সুন্দর একটা জিনিস দেখছি যা সবাই দেখতে পারে না।
হ্যাঁ, এটা দেখার জন্য আপনারা অপেক্ষায়।